এই সেই নবদ্বীপের বিখ্যাত সমাজবাড়ী মন্দির। কষ্টি পাথরের গড়া এই রাধাকৃষ্ণর মূর্তি। কি অপরূপ এই মূর্তি! এটাই সেই নাট মন্দির। ওই বসে আছে বাবা মহেশ্বর। এটাই সেই মূল মন্দিরের চূড়া।
রাধে রাধে বন্ধুরা, সরকার 12 ব্লগসে আজকে নতুন জায়গায় নতুনভাবে এসেছি। আজকে আমি এসেছি নবদ্বীপের সমাজবাড়ি। এই নবদ্বীপের সমাজবাড়ি আজকে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর হচ্ছে এই নবদ্বীপের কিছু ইতিহাস আজকে তোমাদের কাছে তুলে ধরবো। আর সমাজবাড়ির যে ইতিহাসটা ভিডিও দেখতে দেখতে আজকে ছোট্ট সংকেতে শুনে নাও তোমরা। তাই চলো আজকে ভিডিওর মাধ্যমে আজকে এই সমাজবাড়ির আমরা মূর্তি এবং ভগবানের দর্শন আমরা করে নিই।
নবদ্বীপ আমাদের বাঙালির গর্ব, যেখানে শ্রী শ্রী মহাপ্রভু আবির্ভূত হয়েছিল। আজকে আমি দাঁড়িয়ে আছি নবদ্বীপের এমনই একটা মন্দিরে, যেখানে খুবই সুন্দরভাবে সেজে উঠেছে এই মন্দিরটা। দূর থেকে এত সুন্দর লাগে এই মন্দির। হ্যাঁ, আজকে আমি দাঁড়িয়ে আছি সমাজবাড়ির মন্দিরে, যেখানে কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণর বিগ্রহ আছে ঠিক এই মন্দিরে। চলুন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি এই সমাজবাড়ির মন্দির। চলুন তাই আজকে ভিডিও দেখতে দেখতে প্রত্যেকটা জিনিস মন্দিরের দর্শন করে নিই। তা চলুন তাহলে আজকে দেখতে থাকি। মন্দিরে প্রবেশ করেই দেখবেন ডান দিকে আছে মূল মন্দির এবং বাঁ দিকে আছে রাধারমণ মিষ্টান্ন ভাণ্ডার। এখন আমরা মূল মন্দিরে প্রবেশ করেছি। মন্দিরের এক পাশে রয়েছে রাধাকৃষ্ণর রন্ধালয় আর এক পাশে রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি। মন্দিরের সামনে এটা হলো নাট মন্দির। খুবই সুন্দর কারিগরি এই নাট মন্দিরে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, কেননা দুপুরের যেই আরতিটা সেটা আমরা দেখতে পারিনি। আমরাও ঢুকেছি, দুপুরের আরতিটাও শেষ হয়ে গেছে, তাই আপনাদের দুপুরের আরতিটা দেখাতে পারলাম না।
এই হচ্ছে গৌরনিতাইয়ের মূর্তি। এইখানে ঝুলনের সময় গৌরনিতাইকে এত সুন্দরভাবে সাজায় যা আপনি যখন ঝুলনে আসবেন এই মন্দিরে খুব সুন্দরভাবে ঝুলন পালন করা হয়। অবশ্যই করে ঝুলনে আসবেন, দেখবেন গৌরনিতাইয়ের মূর্তি এত সুন্দরভাবে সাজানো হয় যা আপনি দেখে মুগ্ধ হয়ে যাবেন। চলুন এবার আপনাদের মন্দিরের চারিপাশটা ঘুরে দেখাই। মূল মন্দিরের পাশেই রয়েছে এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তিনারই সমাধি মন্দির, রাধা রমন চরণদাস দেবের সমাধি মন্দির ঠিক মূল মন্দিরের সামনেই। চলুন আজকে আপনাদের দেখাই। ডান দিকে আছে বাবা ভোলেনাথের মন্দির, যেখানে বাবা মহেশ্বর বসে আছেন পদ্মের ওপরে এবং মাথার ওপরে আছে মা গঙ্গা। কি অপরূপ এই মূর্তি, খুব সুন্দর লাগছে এই বাবা ভোলেনাথের মূর্তি। এটা হচ্ছে বাবা ভোলেনাথের মূল মন্দির, যেখানে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ আছে। চলুন এবার আপনাদের মন্দিরের চূড়াটা দেখাই।
চলুন এবার শ্রী শ্রী Radharaman bag মন্দির থেকে ঘুরে আসি। ছোট্ট একটি মন্দির, খুবই সুন্দর মন্দির। এই সমাধি মন্দিরের মধ্যে শ্রী শ্রী রাধারমণ বাগের মন্দির। তো কেমন লাগলো আপনাদের এই মন্দির? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো আসছি, দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে। নমস্কার।